নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে আরও একটি নোটিশ কিন্তু তোমাদিকে মেনলি পাঠানো হয়েছে তোমাদের ডিপ্লোমা ইভেন সেমিস্টার যে এক্সাম রয়েছে সেই রিলেটেড। তো দেখো, আমি একদম তোমাদের যে ইভ্যালুয়েটার লগ ইন সেকশান রয়েছে সেখানে রয়েছি। তোমরা অনেকে জিজ্ঞেস করবে যে দাদা, তুমি এই ইভ্যালুয়েটার লগ ইন সেকশানে এলে কিভাবে? তো দেখো, তোমরা স্টেট কাউন্সিলের যে অফিসিয়াল ওয়েবসাইট websct.co.in, এখানে আসার পর তোমরা একটু নিচের দিকে নামলেই কিন্তু এখানে মেনু বলে একটা সেকশান পেয়ে যাবে। দেখো, মেনু বলে যেই সেকশানটা তোমরা পাবে, এখানে কিন্তু অনেকগুলো আরও জিনিস থাকবে, যেমন অ্যাবাউট, একাডেমিক্স, স্টুডেন্ট সার্ভিসেস এবং লগ ইন। এই লগ ইন সেকশানে মূলত তিন ধরনের লগ ইন থাকে, admin log in, institute log in এবং ইভ্যালুয়েটার লগ ইন। মূলত ইনস্টিটিউট লগ ইনে তোমরা জানো যে নোটিশটা অলরেডি পাবলিশ করা আছে যে তোমাদের লাস্ট ডেট ফর সাবমিশন করার জন্য ছিল তোমাদের ডিপ্লোমার থিওরিটিক্যাল ইন্টারনাল, সেশনাল ইন্টারনাল এবং sessional external marks diploma in engineering and টেকনোলজিতে হেল্ড ইন জুন 2024 is 20/7/2024-এর মধ্যে তোমাদের এখানে কিন্তু তোমাদের কলেজের বা ইনস্টিটিউটের আন্ডারে যে মার্কস রয়েছে সেটা সাবমিট করার কথা বলা হয়েছে। সেই রকমই ইভ্যালুয়েটার লগ ইন, ইভ্যালুয়েটার মানে যারা তোমাদের খাতাগুলো চেক করবেন তেমন টিচারদেরকে ইভ্যালুয়েটার বলা হয়। তো এই লগ ইন সেকশনে গিয়ে তোমরা যেই মাত্র লগ ইন সেকশনে যাবে, লগ ইন সেকশনে যাওয়া মাত্র তোমাদের কাছে কিন্তু এরকম ইভ্যালুয়েটার লগ ইন এই সেকশানটা তোমরা খুলবে। এই সেকশানটা খোলা মাত্র তোমরা কিন্তু আরেকটা নতুন মেনুতে চলে যাবে, যেখানে ইভ্যালুয়েটাররা তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে। তো এখানে তুমি যদি দেখো, ইম্পর্টেন্ট নোটিশ বলে কি লেখা রয়েছে দেখো, the last date for online submission of theoretical external marks, অর্থাৎ তোমাদের পরীক্ষার যে থিওরি মার্কস, অর্থাৎ 60 মার্কসের তোমরা যে ফাইনাল এক্সাম দিয়েছিলে সেই এক্সামের marks for diploma in engineering and technology even semester held in June 2024 is 27 July 2024 11টা 59 পর্যন্ত, অর্থাৎ 27শে জুলাই পর্যন্ত ইভ্যালুয়েটারদের টাইম দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে তারা যেন তাদের অনলাইন সাবমিশন করে দেন তাদের থিওরিটিক্যাল যে সাবজেক্টের মার্কস রয়েছে সেটা। নেক্সট কী লেখা রয়েছে দেখো, the evaluator are requested to save and thereafter lock the panel after entering the marks. তারা কিন্তু এখানে তারা সেভ করবেন এবং তারপর লক করবেন মার্কসমূহ।
The remuneration claims of the evaluator who fails to do so will not be generated and thereby effect in payment of their। যাই হোক, এটা ওনাদের জন্য। আমাদের ব্যাপার হচ্ছে যে তোমাদের এক্সটার্নাল যে থিওরিটিক্যাল এক্সামিনেশান জুন 2024-এ হয়েছিল ডিপ্লোমা ইভেন সেমিস্টারের, তো তার থিওরিটিক্যাল এক্সটার্নাল মার্কস সাবমিট করার লাস্ট ডেট হচ্ছে কিন্তু 27 জুলাই 2024 রাত্রি 11টা 59 পর্যন্ত। তো তোমরা এটা জেনে রাখো, তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে ডিপ্লোমার ইভেন সেমিস্টার রেজাল্ট আসতে চলেছে। তার মধ্যেও সবথেকে গুরুত্বপূর্ণ যে ডিপ্লোমার যে তোমাদের 6 সেমিস্টার যারা স্টুডেন্ট রয়েছে তাদের রেজাল্ট কিন্তু সবথেকে তাড়াতাড়ি আসে। এটা এই বছর নয়, প্রত্যেক বছরেরই ক্রাইটেরিয়া। তাদের বিভিন্ন ধরনের ব্যাপার থাকে, জিলেট কাউন্সিলিং থেকে শুরু করে অফ ক্যাম্পাস এবং on campus company placement, higher education, বিভিন্ন ক্ষেত্রে তাদের রেজাল্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাই রেজাল্টটা কিন্তু তাড়াতাড়ি বেরোয়। তাই কাউন্সিলও চাইছে কিভাবে যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের রেজাল্টটা পাবলিশ করা। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।